Good morning, welcome back to my channel. তো দেখো সকালবেলায় ঘুম থেকে উঠেছি, উঠেই বৃষ্টি শুরু হয়েছে। তো জানলাটা খুলে খুলে দিয়ে বসে বসে ওখানে বসে বসে বৃষ্টি দেখছি, তো ভালো লাগছে। এখন সকাল সাড়ে আটটা বাজে। তো এখন ঘুম থেকে উঠলাম। জানি আমি দেরি করে ঘুম থেকে উঠি, কিছু করার নেই। বাবুন ঘুমাতে ঘুমাতে সাড়ে বারোটা বেজে যায়, এবার নিজেরও ঘুমাতে ঘুমাতে একটা বেজে যায়। তো দেখো বৃষ্টি হচ্ছিল, দেখো এখনো ঘুমাচ্ছে, সকাল নটা বাজে। রাত্রির বেলায় বারোটা না বাজলেও ঘুমাবে না, আর এখন উঠতেই চাচ্ছে না আমার বাবাটা। বাবুন, ও বাবুন, ওঠো ওঠো, এ বাবাই। দেখো এখন নটা বাজে, ঘুমাচ্ছে এখনো সকালবেলায়। আর সাড়ে বারোটা একটার দিকে ঘুমাবে না, আবার আড়াইটা তিনটের সময় ঘুমাবে, আবার রাত্রি সাড়ে বারোটা বারোটা ঘুমাবেই না। বৃষ্টি হচ্ছে আর ঘুমাচ্ছে, বৃষ্টি হচ্ছে আর ঘুমাচ্ছে। মা ও তো মা, মাম্মা উঠবে না? তাকাও একটু দেখো, বৃষ্টি হচ্ছে। বাবুন, এই বাবুন, উঠবে না, এরকম ভাবে ঘুমাবে। আর কটা মাস ঘুমিয়ে নাও বাবা, তারপরে স্কুল শুরু হয়ে গেলে আর ঘুমাতে পারবে না। বাবু টাকা একটু গুড মর্নিং বলো, একটু রাধে রাধে বলে দাও, একটু রাধে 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 রাধে, এই রাধে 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 রাধে। চলো একে তুলে নি, তুলে চা খাবো, পড়তে বসাবো, মুখ ধোয়াবো ওকে। এখন পরপর অনেক কাজ। বাজারে গেছিলাম, বাজার করে নিয়ে আসলাম। তো কি কি বাজার করলাম দেখো, দাঁড়াও দেখাচ্ছি। প্রথমে শ্যাম্পু নিয়ে চলে যাচ্ছে, পাঁচ টাকার পুঁই শাক, মিষ্টি কুমড়ো দশ টাকার, সাত টাকার বেগুন,
এই পুঁইশাক কত নিয়েছে?
তিন টাকার টমেটো। তো দেখো আমি বাজারে চলে গেছিলাম। এই কেউ এটা নিয়ে কমেন্ট করবে না, আমি এরকম বাজার করেছি কেন জানো? ফ্রিজটা ঠিক করতে দিয়েছি, এবার অনেক সবজি নিয়ে এসে কি করব। আজকে আমি যা রান্না করব তাই সবজির সাথে কি কি হবে সেই হিসাবে নিয়ে এসেছি। তো কাঁকরোল, উচ্ছে এগুলো যাতে একদিন দুই দিন থাকে খেয়ে শেষ করে দিতে পারি। তো সেদিনকে শনিবার ছিল, শনিবারে নিরামিষ রান্না হয়েছে। তো মাছ মাংস কোনো কিছুই কেনা হয়নি। তো নিরামিষে বাজার কি করব। তো নিয়ে এসেছি। আর মিষ্টি কুমড়ো এগুলো সব বেশি করে কিনলে না এখন বর্ষার জিনিস নষ্ট হয়ে যায়, পচে যায়। ওর জন্য আমি অল্প করে নিয়ে এসেছি। তো আমাকে একশো টাকা দিয়েছিল, বলেছিল যে একশো টাকার মধ্যে সবজি বাজার করো। তো আমি একশো টাকার মধ্যে ষাট টাকার সবজি বাজার করেছি, আরও চল্লিশ টাকা বাঁচিয়েছি। তো যে ফালতু ফালতু বেশি এক গাদা সবজি নিয়ে কি করব। আর আমার না অত ঘুরে ঘুরে আমি সবজি বাজার করতে পারি না। তাই আমি বলছি কি এগুলো তিন টাকা টমেটো কিনেছি তিন টাকার, একটা বেগুন নিয়েছি সাত টাকা। তো ও বলছে কি কিনেছো কিনেছো, তা আবার টাকার কথা বলার কি দরকার? আমি বলছি না, তাই বলছি যে বললে শুনলে হাসবে, তাই আমি ওকে বলছি। বলছে তা ভালোই তো বাজার করেছো। তো আমি এইভাবে বাজার করেছি, যেদিনকে মাছ মাংস কিনতে হয় সেদিনকে বেশি করে নিয়ে আসা হয়। আর ও বাজার করলে না মানে এক্সট্রা বেশি জিনিস নিয়ে আসে, যেগুলো নষ্ট হয়, শুকিয়ে যায়, খাওয়া যায় না। তো এরকম বাজার করে নিয়ে আসে। তো দেখো আমার রান্না বান্না সব কিছু করা হয়ে গেছে। এখন সকালকার খাবার নিয়ে বসেছি, বাবুনকে খাওয়াবো, আমি খাবো। তো দেখো এখানে বাবুনের ভাত রয়েছে, ডাল সিদ্ধ রয়েছে, ভাত, এখানে ডিম দিয়ে আলু দিয়ে ভাজা, তো হালকা তেল দিয়েই ভেজেছি। আর এখানটায় আমি ভাত ভেজে নিয়েছি, ভাত ছিল কালকে, তো ভাতটা ভেজে নিয়েছি। অনেকদিন ভাত ভাজা খাই না।
বিছানা ফেলবে।
ফেলবা না কিন্তু, একটুও ফেলবা না। বাবুন এখন বড় হয়ে গেছে, তাই না বাবুন? কি গায়ের জুড়ে মারছে দেখো। কেন মারছে বলো তো? কেন মারছে বলো তো?
ভিডিও করছো, ও পছন্দ করে না আমার মতো।
হ্যাঁ গরম। ও কার খাবার খেয়ে নিচ্ছে বাবা? কার খাবার খাচ্ছে? বাবুনের জন্য ওটস করেছি, তো বাবুনের বাবা খেয়েই নিল।
কি মা মারছো কেন আমাকে? কেন মারছো আমাকে? কেন? এদিকে তাকাও, এদিকে তাকাও, কেন মারছো আমাকে? আবার কেন? কেন দেখি? এই মা, বাবা মা, ই মা জামা ভিজিয়ে ফেলেছে, ই মা জামা ভিজিয়ে ফেলেছে বাবা। মারো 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 মারো, মা বাবা বকবে।
হ্যাঁ, যা হয়েছে কেন তুই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা দিয়ে দেবো।
টাকা। ও খেয়ে নে, জলটা খেয়ে নে, ফেলে দাও তো জলটা, ফেলে দাও তো, ফেলে দাও, ফেলে দাও, আমি খাই।